আহ, দেখেন, প্রবলেম খুঁজলে অনেক প্রবলেম খোঁজা যায়। আসলে টি টোয়েন্টি ম্যাচ মধ্যে একটা মোমেন্টাম খেলা। আমরা ফার্স্টে কয়েকটা ম্যাচে খুব ভালো মোমেন্টাম পেয়েছিলাম, দেন আমরা একটা লস্ট করা শুরু করছি, দেন মোমেন্টাম হারাই ফেলছি। ওইখান থেকে আমরা মোমেন্টাম খুঁজে পাই নাই। হতে পারে আমাদের আহ, আহ, আমাদের কিছু ঘাটতি অবশ্যই থাকে, এটা আমরা ফিজিও যারা অ্যানালিস্ট আছে তারা ফাইন্ড আউট করবে অবশ্যই। এবং আগা- আগামী দুটো ম্যাচ আছে, ইকুয়েশন যাই হোক, আহ, চেষ্টা করবো দুটো ম্যাচ আমাদের পারফর্ম করা, ভালো খেলার জন্য। হ্যাঁ, আসলে উইকেট যেটা বিহেভ করছে, অনেক ম্যাচ হয়েছে একটা উইকেটে, তো উইকেটের বিহেভিয়ার চেঞ্জ হয়ে গেছে, বল ডাউন হচ্ছিলো, বল গ্রিপ করছিল। আমাদের মিডল যারা ব্যাটসম্যান ছিলেন তারা হয়তো বা উইকেটটা রিড করতে পারে নাই। আহ, আমাদের যে উইকেট, আমাদের আজকে উইকেট ছিল একশো পঞ্চাশের, আমরা তিরিশ রান বা বিশ রান শর্ট ছিল। তো আমরা মিডল ওভারে ওরকম আহামরি খেলতে পারি নাই, ডট বেশি হয়ে গেছে, হয়তো বা আমরা একশো পঞ্চাশ ইয়ে করতে পারি নাই। বাট আমাদের আজকে যে উইকেটটা অনেক টায়ার উইকেট, কারণ আমরা অলমোস্ট আটটা করে ম্যাচ খেলছি একটা উইকেটে, আলাদা উইকেটেও। তো আমাদের যে উইকেটটা, এটা আজকে একশো পঞ্চাশের উইকেট ছিল, বাট আমরা গত দুইবার চেস করতে পারছিলাম না। তো আজকে এই জন্য আমাদের ক্যাপ্টেন মনে করছে ফিল্ড ব্যাটিং নেবে, তো এটা ডিসিশন আর কি। না দেখেন ভাই, আউটসাইডের যে বিষয়গুলো, এটা তো আসলে আহ, কারো হেডেক হওয়ার কথা না। এজ এ প্রফেশনাল ক্রিকেট প্লেয়ারদের মাঠের ভিতরে যখন ঢুকবে তারা ক্রিকেট খেলার জন্য ঢুকবে। আউটসাইডে ফ্যামিলি প্রবলেম থাকতে পারতো আহ, বা আমাদের অনেক প্রবলেম হতে পারতো, বাট আমার কাছে মনে হয় যে প্রফেশনাল ক্রিকেট প্লেয়ার যারা খেলেছে তারা আউটসাইডকে ইগনোর করেই খেলেছে, মোমেন্টামটা হয় নাই। এর মানে না যে যে আউটসাইডের ঘটনাগুলো মাঠে ইফেক্ট হয়েছে এমন কিছু না। চেষ্টা করছি ভালো খেলার জন্য, হয় নাই। আপনি অ্যানালাইজ করছেন আমি কত নাম্বার নেমেছি, কত নাম্বার কয়টা বল ফেস করেছি। তো একটা ব্যাটসম্যান যদি সাতে খেলে, আটে খেলে, যে দেখে চোদ্দো করে রান রেট লাগবে, পনেরো রান রেট, আমি কি ডিফেন্স করবো যে? তো অবশ্যই না। আর যখন আমি আগে ব্যাটিং করছি হয়তো বা হ্যাঁ দুটো ম্যাচ সুযোগ পেয়েছিলাম, বাট এখন সব ম্যাচ তো আসলে হয় না এরকম। তো আমার কাছে মনে হয় যে আমি যে অ্যাজ এ ব্যাটসম্যান, আমার কাছে মনে হয় চার পাঁচ আমার জন্য আইডিয়াল আইডিয়াল পজিশন আমার জন্য। অ্যান্ড টিম ম্যানেজমেন্ট মনে করছে আমি সাত আটে বেস্ট, ওই জন্য খেলাইছে। এরা এর বেশি কিছু করার নাই, আর এর চেয়ে বেশি কিছু আমারও করার কিছু ছিল না। কোচ তো আজকে চেঞ্জ হয়েছে ভাই, সেম আগে যা ছিলাম এখন সেমই আছি। ঘাটতি তো আগেও যা ছিল এখন সেম আছে। কোচ চেঞ্জের সাথে কোনো ঘাটতি চেঞ্জ হয়নি তো আমাদের। এনি কোশ্চেন?
ঠিক আছে, কোচ চেঞ্জ হয়েছে বলতে আমাদের না আমাদের।
ও জাকি ভাই কথা বলছেন? আপনি তো প্রশ্ন করছেন উল্টা। জাকি ভাই আসলে দেখেন, আনফর্চুনেটলি উনি চলে গেছে আমাদের ছেড়ে, এর ছাড়া এটা তো আমাদের হাতে কারো হাতে না। আর কোচ চলে গেছে বা আউটসাইডার এগুলো নিয়ে আমাদের কোনো হেডেকই ছিল না। আমরা আসলে আহ, আমাদের পারফর্ম করতে পারি নাই, এটা সত্যি কথা। আর যে কটা ম্যাচ আছে, দুটা ম্যাচ আছে, যদি ভালো মতো খেলতে পারি হয়তো দুটা দুটা চারটা পয়েন্ট পেয়ে আমরা একটা ভালো পজিশন থাকতে পারবো ইনশাল্লাহ।